वो जब भी आए, चाहे चकलिया में या गोवालपुर में या करंदगी में या इस्लामपुर में, उसको धक्का देकर निकाल दीजिए। निकाल पाएंगे तो आप लोग?
ভিক্টরের নামের আতঙ্কে ভুগছেন, জনসমর্থন হারাচ্ছেন, ভিক্টরের প্রতি মানুষের আস্থা, জনসমর্থন বাড়ছে। রাজ্যের মন্ত্রী, একজন মন্ত্রীর যে ভূমিকা, তার যে মর্যাদা, সেই মর্যাদাকে রক্ষা করে কথা বলুন।
উত্তর দিনাজপুর জেলার Victor বনাম রব্বানী রাজনৈতিক সংঘাতে উত্তাল মঞ্চ। গোয়ালপোখরের ধরমপুরে তৃণমূলের 21শে জুলাইয়ের প্রচারে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী ও বিধায়ক গোলাম রাব্বানী। প্রাক্তন কংগ্রেস বিধায়ক আলী ইমরান রামজ ওরফে ভিক্টরের বিরুদ্ধে বিজেপির সঙ্গে আঁতাত ও কিউআর কোডের মাধ্যমে কোটি কোটি টাকা তুলে প্রতারণার অভিযোগ তোলেন তিনি। মন্ত্রী সাফ জানিয়ে দেন, ভিক্টরকে গোয়ালপোখর, করণদিঘি বা ইসলামপুরে দেখলেই তাড়িয়ে দেওয়া উচিত। পাল্টা জবাবে Victor এই মন্তব্যকে দুর্ভাগ্যজনক বলে আখ্যা দেন। তার দাবি, কংগ্রেসের অ্যাকাউন্ট বন্ধ থাকায় সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য নিতে কিউআর কোড ব্যবহার করেছিলেন তিনি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে আশীর্বাদ করেছে বলেও দাবি করেন তিনি। পাশাপাশি তৃণমূল বিজেপির গোপন আঁতাতের অভিযোগও আনেন Victor. গোয়ালপোখরে এই বাকযুদ্ধ নতুন রাজনৈতিক উত্তেজনার জন্ম দিল বলেই মনে করছেন বিশ্লেষক।